হ্যালো বন্ধুরা, আজকে ভিডিওটা শুরু করলাম অনেকটা দেরিতে। এখন চলে এসেছি আমরা Golden Beach, তোমাদেরকে সবটাই দেখাবো। এই হচ্ছে ব্যাগটা, আর এটা স্পটটা বেশ শুনে এসেছিলাম ভালো। দেশে বিদেশে কাছে দূরে যে যেখান থেকে ভিডিওটা দেখছো সবাইকে জানাই অনেক ভালোবাসা, গুরুজনদেরকে জানাই প্রণাম। ঠিক আছে, আজকের ভিডিওটা এখান থেকে শুরু হোক, তারপর বলবো যে কেন আজকে আমার লেট হলো। সকাল থেকে আমি কোনো ভিডিও শ্যুট করিনি, এই এখন আমি ভিডিও শ্যুট করছি। ঠিক আছে, দেখতে থাকো।
এখানে একটা কিছু দোকান আছে। ও ড্রিঙ্কিং ওয়াটার।
এবার যাচ্ছি গোল্ডেন বিচের দিকে, গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, সবাই দেখতে থাকো। এই হচ্ছে দেখো Golden Beach, এশিয়ার মধ্যে এইটা হচ্ছে 9 নম্বরে পড়ে। এখানে এই বিচটায় আসতে গেলে 20 টাকা করে টিকিট লাগে। আর এখানে কোনো রকম নোংরা ফেলা যায় না, একদম পরিষ্কার পরিচ্ছন্ন। এটা 2020 সাল থেকে তৈরি হয়েছে। তাই ভাবলাম যে একবার আমি আসছি যখন আমার পরিবারের মানুষজনের সঙ্গে শেয়ার করি, তাই তোমাদের সঙ্গে এই বিচটা শেয়ার করতে আসলাম। ঠিক আছে, আর প্রত্যেকের কাছে অনুরোধ রইল ভিডিওটা পুরো দেখবে। তো বন্ধুরা, একদম সমুদ্রের সামনে চলে এসেছি, আর ফোঁটা ফোঁটা বৃষ্টি শুরু হয়ে গেল। এতটা কষ্ট করে আসলাম তোমাদেরকে দেখাবো বলে, কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেল। ঠিক আছে, দেখতে থাকো।
দেখো তোমাদের সঙ্গে কিছু সেলফি, এই যে তোমাদের দাদা, আমি আর ছেলে একটাই সেলফি তুলেছিলাম। এটা ওই গোল্ডেন বিচেই ছেলে একটা ছবি তুলে দিয়েছিল। আর এটা হচ্ছে সমুদ্রে একটুখানি পা ভিজিয়েছিলাম, কেননা জানোই আমি না স্নান করি না, লেন্স আছে তো। এখানে ওখানে একটু বসেছিলাম, সেই একটা ছবি ভাবলাম তোমাদেরকে একটু স্টিল ছবিগুলো দেখাই। আর আমার ফোনটা খারাপ হয়ে গেছিলো, তাই জন্য আমি অনেকগুলো ভিডিও মিস করে ফেলেছিলাম। এরপরেও আরও ভিডিও দেবো উল্টো রথে, তোমরা দেখো। এটা বাড়ি ফেরার পথে আমার ভিডিও আজকে কেমন লাগলো তোমরা সবাই প্লিজ বেশি বেশি করে লাইক শেয়ার কমেন্ট করো। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটাতে ক্লিক করে দিও, যাতে আমার ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। ঠিক আছে, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অল টাইম সুস্থ থেকো। টাটা।